তো হ্যালো ফ্রেন্ডস, আমার motoblog setup চলে এসেছে, তোমাদের motobloging setup দেখতে পাচ্ছ।
তো ফ্রেন্ডস, motobloging setup আমার কমপ্লিট হয়ে গেছে।
তো হ্যালো ফ্রেন্ডস, আমার motoblog setup চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। কালকে এসেছে এটা, তো এটা আমি সেট আপ করেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি যে আরও কী কী আমার কিছু লাগবে না সেরকম কিছু, তোমাদের কী কী লাগবে আমি তোমাদেরকে। তো ফার্স্ট অফ অল চলো এটা আনবক্সিং করা যাক। এটা ফ্লিপকার্ট থেকে বাই করেছি আমি, 303 টাকা মতন পড়েছে, ঠিক আছে। তো এটা আজকে এসেছে, তো আনবক্সিং করে আমি দেখাচ্ছি। তো এটা খুব সুন্দর প্যাকিংয়ের মধ্যে এসেছে। তো এর সঙ্গে চিন মাউন্ট আর মোবাইল হোল্ডার পেয়ে যাবে তোমরা। তো চিন মাউন্টটা আমি দেখাচ্ছি, তো এটা হচ্ছে চিন মাউন্ট। তো এর সঙ্গে মোবাইল হোল্ডারটা কোয়ালিটি খুবই ভালো আর খুব ভারী, হেভি ওয়েটের, ঠিক আছে, কোয়ালিটি খুবই ভালো। তোর সঙ্গে দুটো অ্যাটাচমেন্ট পাওয়া যাবে, তো একটা হেলমেটের সঙ্গে লাগবে আর একটা চিন মাউন্টের সাথে। তো দেখো কোয়ালিটি কেমন, তো আমি হেলমেটে ফিক্স করে দেখাচ্ছি। তো সর্বফার্স্ট তোমাদেরকে একটা প্যাডিংওয়ালা হেলমেট লাগবে, যেটা একটু ভালো কোয়ালিটির আর কি, স্টাডসের মোটামুটি খুব বেশি দাম দরকার না, এটা দাম খুব একটা বেশি নয়, এটা 1500-1800 টাকা দাম নিয়েছিল। তো চিন মাউন্ট লাগবে, আর এটার সঙ্গে অ্যাটাচ করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা এখানে অ্যাটাচ হবে, এরকমভাবে বসবে, খুব ভালোভাবে করতে হবে। তো আমার একটা হাতে আমি করতে পারছি না, তো ফিটিং করে তোমাদেরকে আমি স্যার দেখাচ্ছি আর কি। তো দেখো এখন ফিটিং করার পরে ফাইনালি ফোন লাগিয়ে দিয়েছি আমি। এখনও মাইক্রোফোন সেটিং করা হয়নি, যেহেতু আমি এখনও মাইক্রোফোন সেটিং করিনি, হেডফোন বাগারা সব কিছু লাগাবো। তো লাগিয়ে তোমার সাথে ভিডিওটা আমি আরও দেখাবো কন্টিনিউ করে। তো দেখো এখন মোবাইল করার পরে এখন কেমন লাগছে। এটা মোবাইল কিন্তু পড়ার কোনো ভয় নেই, এটা অনেক রকম অ্যাডজাস্টমেন্ট আছে, উপরে নিচে সাইডে সব কিছু ঘোরানো যাবে, আর এগুলো অ্যাডজাস্টমেন্টগুলো টাইট করা যাবে। তো এটা আমি ইনস্টলেশন ভিডিওটা বানালাম না এই কারণে, কারণ এটা একটা বাচ্চাও করতে পারবে, তো তার জন্য খুব একটা আমার মনে হলো না যে প্রয়োজন তোমাদেরকে ইনস্টলেশন ভিডিওটা বানিয়ে দেখাবার। তো আমিও ফার্স্ট টাইমই করলাম, কোনো অসুবিধা নেই, আরামসে হয়ে যাবে। তো দেখো কেমন লাগছে ফাইনালি লুকটা। একটা এটা ফ্লিপকার্ট থেকে বাই করবে, 300 টাকা দাম, ঠিক আছে। আর আমার মোবাইলে যেহেতু হেডফোন জ্যাকের জায়গা নেই, সো এটা একটা কিনতে হবে। লোকাল কোনো দোকান শপ থেকে গিয়ে নিয়ে যাবে, 50 টাকা দাম, ফ্লিপকার্টে প্রচুর দাম, ঠিক আছে। এটা একটু লাগবে। আর একটা আমি 50 টাকা দামের হেডফোন নিয়ে এসেছি লোকাল শপ থেকে আর কি, বেশি ব্র্যান্ডেড কিছু দরকার নেই। তো চলো আমি এটা ইনস্টল করে দেখাচ্ছি। তো হেডফোনটা এই প্যাডিংওয়ালা হেলমেট চাই তোমাদের, প্যাডিংওয়ালা হেলমেটের মধ্যে রেখে হেডফোনটার মাইকটা একদম মেজারমেন্ট করে নেবে ভালো করে, তো তারপরে মোটামুটি লাগাবে। তো আমি এটা করে নিই, এটা এক হাতে তো আমি করতে পারবো না ভিডিওটা, তো লাগিয়ে সব কিছু করে কমপ্লিট করে তোমাদেরকে মোটো ব্লগিং সেট আপটা ভিডিও বানিয়ে দেখাচ্ছি আমি।
তো ফ্রেন্ডস, motobloging setup আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভালো একটা জিনিস, এই ফোনটাতে আলট্রা ওয়াইড ক্যামেরা আছে। তো দেখো তোমরা সবাই কেমন ভিউটা লাগছে, ঠিক আছে, আর সাউন্ড কোয়ালিটি কেমন আসছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। তো দেখতে পাচ্ছ আমাদের জেরি। তো আমি এখন রাত্রেবেলা, তো বাইক নিয়ে বের হওয়া যাবে না। তো কাল সকালবেলায় আমি ভিডিওটা বাইকে গিয়ে রাইড করে দেখবো কেমন আসছে, আর অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব ঠিক করে তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখতে পাচ্ছ এরকম কিছু একটা লুক আসছে, মোটো ব্লগিং সেট আপ দেখতে পাচ্ছ, কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাও।